আমাদের যদি বৈদিক জ্ঞানটা আমাদের মধ্যে থাকে, গীতা জ্ঞান আমাদের মাঝে থাকে, তাহলে আমাদের কেউ ভুল পথে ধাবিত করতে পারবে না। জ্ঞান অর্জন করব কি? গীতা, গীতা জ্ঞান, বৈদিক জ্ঞান এবং আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী হব আমরা। ঠিক আছে? আমরা আধ্যাত্মিক জ্ঞানে যখন অধিকারী হব তখন আমাদের মনে কেউ আমাদের সামনে ভুলভাল কথা বলতে পারবে না, আমাদের ধর্মকে নিয়ে কেউ তাচ্ছিল্য করতে পারবে না। আমাদের ধর্মে যা যা করণীয় দরকার, যা যা থেকে আমরা ভুল ভ্রান্তি থেকে দূরে সরিয়ে আসি, নিজেকে নিজের জীবনকে স্বাগত এবং সাফল্যমণ্ডিতভাবে আমরা গঠিত হব।
তোমরা কে কে বলতে পারবে সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ কি? বেদ। বেদ কয়টা? বেদ চারটি। এর সর্বপ্রথম বেদটা হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদ হচ্ছে দশটা মণ্ডল। হ্যাঁ, এটার সম্পূর্ণ মন্ত্র সংখ্যা হচ্ছে দশ হাজার। ঠিক আছে, দশ হাজার মন্ত্রের এই বেদ। কিন্তু এত বড় বেদ আমরা কিভাবে পড়তাম আগে? আগে ছোটবেলা থেকে যখন মানুষের বয়স আট বছর হইতো, তখন ছেলেরা ছেলেদের গুরুকুলে, মেয়েরা মেয়েদের গুরুকুলে। গুরুকুল মানে কি? গুরুকুল মানে হচ্ছে গুরু, গুরুর কুল, কুল মানে হচ্ছে পরিবার। যেমন ভাবে একটা পরিবারের মধ্যে সবাই থাকে না, আমরা আমাদের পরিবারে যেমন থাকি, তেমনি ভাবে আগে সবার উপনয়ন হতো। উপনয়ন মানে কি? গুরুর নিকটে যাওয়া। গুরুর কাছে গিয়ে আমরা কি করতাম? উপনয়ন সংস্কার যেটা হইতো আমাদের, আমাদের হচ্ছে ষোলোটা সংস্কারের মধ্যে উপনয়ন একটা। এই উপনয়ন সংস্কারটা যখন আমাদের হইতো, তখন আমরা গুরুর কাছেই থেকে যেতাম এবং পড়ালেখা যতদিন পর্যন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত আমরা গুরুদের কাছেই থাকতাম এবং শিক্ষা লাভ করতাম। এটাই ছিল আমাদের বৈদিক সংস্কার বা বৈদিক যুগে এমনটাই হতো। অর্থাৎ আমাদের যদি সন্তানকে আমরা ধর্মের শিক্ষা না দিতে পারি, অন্য কেউ ঠিকই অধর্মের শিক্ষাটা দিবে, কারণ অধর্মের শিক্ষা কিন্তু সহজেই মানুষ পাওয়া যায়। ধর্মের শিক্ষা না পাইলে অধর্মের শিক্ষা অটোমেটিক হবেই।